শুধু দশ পনেরো দিন শুধু আমার সাথে খায় আর ঘুরে আর আড্ডা নাম আমি বুঝলাম না ভাই আপনি কি আসলে কাজটা করবেন আমার সাথে তো ফাইনালি যেদিন লুক টেস্টের যে ব্যাপারগুলো হলো চুল তো যেভাবে কাটলাম আমি কাটার পর বললো না ভাই আপনাকে আরো বেশি ভালো লাগছে তারপরে আমার ঘ্যাচ ঘ্যাচ করে চুল একদম আপনারা দেখবেন একটু পরে একদম যাচ্ছে তাই করে ফেলেছে চুলের তখন আমি বুঝলাম যে রাহেন রাফির আসলে স্টাইলটা ডিফারেন্ট একটু উনি আসলে শুধু গল্পকে প্রাধান্য দেয় না আর্টিস্টের লুক বা আর্টিস্টের ক্যারেক্টার ঢুকার জন্য মানে আমাকে রাহাত হয়ে ওঠার জন্য পুরো ক্রেডিট গোস টু রায় রাফি উনি অনেক সাপোর্ট করেছেন যে এইভাবে করতে হবে ক্যারেক্টারে ঢুকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি করেছি বাকিটা আপনারা দেখার পরিশাল যুক্ত হওয়ার ঘটনাটা হচ্ছে যে বেঞ্চকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে বিঞ্জি প্রথমেই এই ব্রিজটা তৈরি করে দিয়েছে আর রায়হান রাফি তো আমার অনেক পছন্দের একজন ডিরেক্টর উনি যখন বিঞ্জের মাধ্যমে যখন অফারটা আসলো আমি জাস্ট লুফে নিলাম কারণ রাহেন রাফি মানি হচ্ছে এখন যে কটা প্রোডাকশন করেছে সবগুলোই অলমোস্ট সুপার হিট হয়েছে লাস্ট তুফান তো তুফানের ঠিক আগে আগেই শুটিং করেছিলাম সো এইভাবেই আসলে যুক্ত হওয়া এভাবেই শুটিং শুরু করা মানে আমি আসলে এই এইরকমভাবে ভাবে কখন অভিনয়ই করিনি আসলে মানে এইভাবে নিজেকে লুক চেঞ্জ করে কখনই করা হয়নি বা ডিরেক্টর ওইভাবে ভাবেনি তো রাহেন রাফি ভাইয়ের সাথে যখন আমি প্রথম দেখা করলাম এই এটার জন্য ওনার অফিসে তো দেখার পর উনি প্রথম শর্ত দিল যে চুল কেটে ফেলতে হবে তো আমি তো ভাবলাম যে কোনো স্টাইলিশভাবে ছোটো চুল করা হবে হয়তোবা তো সেইভাবে বললাম যে ঠিক আছে অসুবিধা নেই আপনি একদিন সময় নেন আপনি আমাকে জানান চুল ছোটো করবেন তো আমি বললাম যে আমি আজকে ডিসিশন দিলাম আমি আপনার সাথে কাজটা করতে চাই তো ফাইনালি উনি শুধু দশ পনেরো দিন শুধু আমার সাথে খায় আর ঘুরে আর আড্ডা মানে আমি বুঝলাম না ভাই আপনি কি আসলে কাজটা করবেন আমার সাথে তো ফাইনালি যেদিন লুপ টেস্টের যে ব্যাপারগুলো হলো চুল তো যেভাবে কাটলাম আমি কাটার পর বললো না ভাই আপনাকে আরও বেশি ভালো লাগছে তারপরে আমার ঘ্যাচ গ্যাচ করে চুল একদম আপনারা দেখবেন একটু পরে একদম যাচ্ছে তাই করে ফেলেছে চুলের তখন আমি বুঝলাম যে রাহেন রাফির আসলে স্টাইলটা ডিফারেন্ট একটু উনি আসলে শুধু গল্পকে প্রাধান্য দেয় না আর্টিস্টের লুক বা আর্টিস্টের ক্যারেক্টার ঢুকার জন্য মানে আমাকে রাহাত হয়ে ওঠার জন্য পুরো ক্রেডিট গোস টু রাহেন রাফি উনি অনেক সাপোর্ট করেছেন যে এইভাবে করতে হবে ক্যারেক্টারে ঢুকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল

যেটা যারা অভিনয় কেন্দ্রিক ছবিগুলো ভালোবাসেন তারা হয়তো বা হ্যাপি হবে যে নতুনভাবে দেখা যাচ্ছে এই মনকে সো আমার যেটা হয়েছে যে ডিরেক্টর যারা যারা ভালো কাজ করছেন এখন বাংলাদেশের রায়হান রাফি ছাড়াও তো অনেক ভালো ভালো ডিরেক্টর আছেন ওনারা যদি ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে নিয়ে ভাবেন আমি আমার সর্বোচ্চ ডেডিকেশনটা তাদেরকে দিতে চাই এবং ডিফারেন্ট অ্যাঙ্গেলে কাজ করতে চাই এটাই আসলে বলার আছে আচ্ছা আচ্ছা ওকে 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 বেরোতে পেরেছি ইনশাল্লাহ মানে আপনারা আমি নিজে আমার মনে হয় যে একদম পুরোপুরি বের হয়ে গেছি আমার আসলে আপনারা আমার পাসওয়ার্ড মুভিটা দেখেছিলেন আমি একটু অটিস্টিক ক্যারেক্টার করেছিলাম তখন থেকেই চিন্তা করছিলাম যে মানুষ শুধু ওই রোমান্টিক আর শুধু হিরো মার্কা এখন আর ছবি চলে না আসলে এখন একটু অভিনয় কেন্দ্রিক ছবিগুলো চলে আমার পার্সোনাল যদি বলেন আমার আমির খানকে খুব পছন্দ অনেক ভার্সেটেল একজন অ্যাক্টর আমার ভিতরে যে ক্ষুধাটা আছে সেটা আমি আজ পর্যন্ত কাউকে দেখানোর সুযোগ পাচ্ছি না তো রাফি ভাই আমাকে যেভাবে ভেঙেছেন আমি আসলে এইভাবে ভাঙার জন্যই আসলে তৈরি হচ্ছি সো চেঞ্জ পাবেন আসলে এইটুক সত্যি মানে আমার যারা ফ্যান ফলোয়ার বা দর্শক যারা আছেন যারা আমাদের অন্য হিরোরও ফ্যান ফলোয়ার আছেন

আর সাকিব ভাই তো বড় ভাই হিসাবে সবসময় থাকেন ওনার ভালোবাসা ওনার দোয়া সবসময় থাকে সারিকার সাথে আমার প্রায় পাঁচ বছর পরই দেখা হয়েছে কথা হয় না যোগাযোগ হয় না আমি তো ভেবেছিলাম যে ও হয়তো বা কাজই করে না বাদ দিয়ে দিয়েছে ফাইনালি রাহেন রায় রাফি ভাইয়ের একটা চমক সারিকাকে আবার ব্যাক করিয়ে নিয়ে এসেছে সো আই মানুষের ভালো লাগবে আপনারা আমার মনে হয় যে পুরো গল্পটা দেখলে গল্পটা এমন একটা গল্প যেটা আপনারা আপনাদের অনেকের সাথে এটা রিলেট করতে পারবেন একটা একটা ট্রু স্টোরির মতোই মানে রায়ান রাফি মানি তো ট্রু স্টোরি দেখলে মনে হবে যে সে কোনো ট্রু স্টোরি বানিয়েছে কিনা আলটিমেটলি অনেকের জীবনের সাথে এটা মিলে যাবে আমার মনে হয়